গাজীপুরের শ্রীপুর রেল স্টেশন এলাকায় ঢাকাগামী দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনের নিচে ঝাঁপ দিয়েছেন খায়রুল বাশার সুজন নামে এক পোশাক শ্রমিক। এতে দেহ থেকে পা বিচ্ছিন্ন হয়ে যায় এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। বৃহস্পতিবার তেরোই মার্চ সন্ধ্যা ছয়টার দিকে এ ঘটনা ঘটে। নিহত পোশাক শ্রমিক খায়রুল বাশার সুজন কুষ্টিয়া মিরপুর থানার কুরসা গ্রামের মৃত আব্দুল কালামের ছেলে। তিনি পরিবার নিয়ে শ্রীপুর উপজেলার চন্দ্রপাড়া গ্রামের সুলতানের বাড়িতে ভাড়া থেকে একটি পোশাক কারখানায় চাকরি করতেন। নিহত সুজনের স্ত্রী ফাতেমা বলেন, সকালে একসঙ্গে বাসা থেকে বের হই, পরে আর তিনি বাসায় ফেরেননি। বিকেলে ফোন করলে তিনি জানান, শ্রীপুর আছে। একটু পর ফোন করে শুধু বলে বিদায়। এরপর অনেক ফোন দিলেও ফোন ধরেনি। সন্ধ্যার পর দুর্ঘটনার খবর পাই এবং ঘটনাস্থলে এসে স্বামীর মরদেহ দেখতে পাই। শ্রীপুর রেল স্টেশনের মাস্টার শামীমা জাহান বলেন, খবর পেয়ে রেল স্টেশন পুলিশকে জানানো হয়েছে। রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ নাদিরুজ্জামান বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে। স্বজনদের আবেদনের পরিপ্রেক্ষিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।